When does your shop open? আপনার দোকান কখন খোলেন? এখানে হোয়েন অর্থ কখন, your shop অর্থ আপনার দোকান, ওপেন অর্থ খোলা। When does your shop open? আপনার দোকান কখন খোলেন? Do you know the way? আপনি কি রাস্তা জানেন? এখানে do you অর্থ আপনি কি, নো অর্থ জানা, ওয়ে অর্থ রাস্তা। Do you know the way? আপনি কি রাস্তা জানেন? Which is a good shop here? এখানে ভালো দোকান কোনটা? এখানে হুইচ অর্থ কোনটা, গুড শপ অর্থ ভালো দোকান, হিয়ার অর্থ এখানে। Which is a good shop here? এখানে ভালো দোকান কোনটা? Wait a moment, I am taking out the money. একটু অপেক্ষা করুন, আমি টাকা বের করছি। এখানে ওয়েট অর্থ অপেক্ষা করা, এ মোমেন্ট অর্থ একটু, I am taking out অর্থ আমি বের করছি, মানি অর্থ টাকা। Wait a moment, I am taking out the money. একটু অপেক্ষা করুন, আমি টাকা বের করছি। Can you give me a bag? আমাকে একটা ব্যাগ দিতে পারেন? এখানে can you অর্থ আপনি কি পারেন, গিভ মি অর্থ আমাকে দিতে, এ ব্যাগ অর্থ একটা bag. Can you give me a bag? আমাকে একটা ব্যাগ দিতে পারেন? Where is your home? আপনার বাসা কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ আপনার, হোম অর্থ বাসা। Where is your home? আপনার বাসা কোথায়? My house is far from here. আমার বাসা এখান থেকে দূরে। এখানে my house অর্থ আমার বাসা, ফার অর্থ দূরে, ফ্রম here অর্থ এখান থেকে। My house is far from here. আমার বাসা এখান থেকে দূরে। It's very hot today. আজকে খুব গরম। এখানে ভেরি অর্থ খুব, হট অর্থ গরম, টুডে অর্থ আজকে। It's very hot today. আজকে খুব গরম। Are you busy right now? তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এই মুহূর্তে। Are you busy right now? তুমি কি এই মুহূর্তে ব্যস্ত আছো? I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, রাইট now অর্থ এখন। I am busy right now. আমি এখন ব্যস্ত আছি। I don't understand this. আমি এটা বুঝতে পারছি না। এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, দিস অর্থ এটা। I don't understand this. আমি এটা বুঝতে পারছি না। I want to take some rest. আমি একটু বিশ্রাম নিতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু টেক অর্থ নিতে, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I want to take some rest. আমি একটু বিশ্রাম নিতে চাই। I will message you. আমি তোমাকে মেসেজ করব। এখানে আই অর্থ আমি, will message অর্থ মেসেজ করব, ইউ অর্থ তোমাকে। I will message you. আমি তোমাকে মেসেজ করব।
Give me a glass of water. আমাকে একটা গ্লাস পানি দাও। এখানে গিভ মি অর্থ আমাকে দাও, এ গ্লাস অর্থ এক গ্লাস, ওয়াটার অর্থ পানি। Give me a glass of water. আমাকে একটা গ্লাস পানি দাও। How is your family? তোমার পরিবার কেমন আছে? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? This is difficult for me. এটা আমার জন্য কঠিন। এখানে দিস অর্থ এটা, ডিফিকাল্ট অর্থ কঠিন, ফর মি অর্থ আমার জন্য। This is difficult for me. এটা আমার জন্য কঠিন। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? I need some money. আমার কিছু টাকা লাগবে। এখানে I need অর্থ আমার লাগবে, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money. আমার কিছু টাকা লাগবে। I need some time. আমার একটু সময় লাগবে। এখানে I need অর্থ আমার লাগবে, সাম টাইম অর্থ একটু সময়। I need some time. আমার একটু সময় লাগবে। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? এখানে are you অর্থ তুমি কি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। Are you telling the truth? তুমি কি সত্যি বলছো? Please speak slowly. দয়া করে একটু ধীরে বলো। এখানে প্লিজ অর্থ দয়া করে, স্পিক অর্থ বলা, স্লোলি অর্থ ধীরে। Please speak slowly. দয়া করে একটু ধীরে বলো। How is your family? তোমার পরিবার কেমন আছে? এখানে হাউ অর্থ কেমন, ইয়োর অর্থ তোমার, ফ্যামিলি অর্থ পরিবার। How is your family? তোমার পরিবার কেমন আছে? I don't understand. আমি বুঝতে পারছি না। এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand. আমি বুঝতে পারছি না। This is not my job. এটা আমার কাজ না। এখানে দিস অর্থ এটা, নট অর্থ না, my job অর্থ আমার কাজ। This is not my job. এটা আমার কাজ না। Did you call me? তুমি কি আমাকে ফোন করেছিলে? এখানে did you অর্থ তুমি কি, কল অর্থ ফোন করা, মি অর্থ আমাকে। Did you call me? তুমি কি আমাকে ফোন করেছিলে? আমি সাঁতার কাটতে পছন্দ করি। I like swimming. এখানে আই অর্থ আমি, লাইক অর্থ পছন্দ করি, সুইমিং অর্থ সাঁতার কাটতে। I like swimming. আমি সাঁতার কাটতে পছন্দ করি। I am feeling nervous. আমি নার্ভাস বোধ করছি। এখানে আই অর্থ আমি, ফিলিং অর্থ বোধ করছি, নার্ভাস অর্থ nervous. I am feeling nervous. আমি নার্ভাস বোধ করছি। I need to buy some clothes. আমার কিছু জামা কাপড় কিনতে হবে। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, টু বাই অর্থ কিনা, সাম অর্থ কিছু, ক্লোথস অর্থ জামা কাপড়। I need to buy some clothes. আমার কিছু জামা কাপড় কিনতে হবে।
Can you help me find this place? তুমি কি আমাকে এই জায়গা খুঁজতে সাহায্য করবে? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প মি অর্থ আমাকে সাহায্য করতে, ফাইন্ড অর্থ খোঁজা, this place অর্থ এই জায়গা। Can you help me find this place? তুমি কি আমাকে এই জায়গা খুঁজতে সাহায্য করবে? Can you show me this? তুমি কি আমাকে এটি দেখাতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, শো অর্থ দেখানো, মি অর্থ আমাকে, দিস অর্থ এটি। Can you show me this? তুমি কি আমাকে এটি দেখাতে পারবে? I like listening to music. আমি গান শুনতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, লিসেনিং অর্থ শুনতে, মিউজিক অর্থ গান। I like listening to music. আমি গান শুনতে পছন্দ করি। Please be quiet. দয়া করে চুপ করো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কোয়াইট অর্থ চুপ, বি কোয়াইট অর্থ চুপ করো। Please be quiet. দয়া করে চুপ করো। Where is the train station? Train station কোথায়? এখানে হোয়ার অর্থ কোথায়, ট্রেন স্টেশন অর্থ train station. Where is the train station? Train station কোথায়? Can you explain this to me? তুমি কি আমাকে এটি ব্যাখ্যা করতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করতে, দিস অর্থ এটি, টু মি অর্থ আমাকে। Can you explain this to me অর্থ তুমি কি আমাকে এটি ব্যাখ্যা করতে পারবে? I am learning to play guitar. আমি গিটার বাজানো শিখছি। এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, টু প্লে অর্থ বাজানো, গিটার অর্থ guitar. I am learning to play guitar. আমি গিটার বাজানো শিখছি। I like reading books. আমি বই পড়তে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, রিডিং অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like reading books. আমি বই পড়তে পছন্দ করি। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ তোমার জন্য। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি।